তো একদম সকালবেলায় দেখো বেরিয়ে পড়েছি। তো একদম আর্লি মর্নিংয়েই আমাদের বেরোতে হয়েছিল। সো হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছো। চলো কেন বেরোতে হয়েছিল তোমাদেরকে বলি। তো দেখো প্রথমে রাস্তাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর চারিদিকের গাছপালাগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো কতটা সুন্দর লাগছে। তো আমি ভিডিও না করে থাকতে পারলাম না, কারণ একদম সকাল সকাল বলেই একদম ফাঁকা ফাঁকা রাস্তা আছে। আর তারপরে দেখো অনেক গাড়ি এবং লোকজনের আস্তে আস্তে কিন্তু ভিড়টা শুরু হয়ে যাবে। তো এখন দেখো 7:30 মতো বাজে। তো আমরা যাচ্ছি হঠাৎ করেই ছেলের স্কুলে। তো কারণ কেন বলো তো, আগেই পরীক্ষাটা হয়েছিল, সেই পরীক্ষাটার খাতা তো ওদের চেক করতে হবে, তো সেই জন্যই যাচ্ছি। তো দেখো এসে গেছি আমি স্কুলে। তো প্রথমে তোমাদের স্কুলটা দেখিয়ে দিই, আগেও আর একবার অন্য ভিডিওতে আমি দেখিয়েছি, তো আবারও আরেকবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো স্কুলটার চারপাশটা দেখলে না তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো তোমরা দেখো স্কুলটার চারপাশটা এতটাই সুন্দর, সবুজ প্রকৃতিতে একদম ভরা, আর অনেক ধরনের ফুল এবং গাছ, সব ফলের গাছ, ফুলের গাছ সবই আছে। তো তোমাদেরকে যতটা দেখাতে পারলাম আমি দেখিয়ে দিলাম। তো দেখো, তো যাচ্ছি এবার একটা রুমের মধ্যে, সেই রুমে সমস্ত পেরেন্টসরাই আসবে, তো তাদের সব খাতা চেক করতে। তো দেখো আমিও যাচ্ছি। তো এবার দেখো ঢুকবো স্কুল রুমের মধ্যে। তো রুমের ভেতর এসে প্রথমেই আগে আমাদের যেটা কাজ সেটা হলো খাতা চেক করা। তো সেটা পরীক্ষার খাতাটা আমি নিয়ে নিয়েছি। সেই খাতাটা দেখো সমস্ত গার্জেনরাও এখানে নিচ্ছিল, সমস্ত খাতা নিয়ে দেখো তারপর চেক করে নিচ্ছে। মোটামুটি ভালোই পেয়েছে নাম্বার। এখানে তোমার দেখাচ্ছিলাম, এই যে দেখো অঙ্কতে দেখো 95-এর মধ্যে পেয়েছে 92। তো দেখো ম্যাথে পরীক্ষায়, ম্যাথ পরীক্ষা ছিল, সব রকমই পরীক্ষা ছিল মোটামুটি। আর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখাতে পারছি যতটা। আর এখানে সমস্ত খাতা চেক করে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো দেখো এখানে সমস্ত খাতা আমরা বসে বসে চেক করছিলাম, আর কোনটা কি ঠিক করলো, কোনটা কি ভুল করলো সেগুলো সব দেখলাম। তো তারপর দেখো খাতা চেক হয়ে গিয়ে আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ব। তো আমাদের কাজ যতটুকু ছিল ততটুকু হয়ে গেছে স্কুলে। তো দেখো বেরোনোর আগেও আমি তোমাদের আরও একবার চারপাশটা দেখাচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে, কত সুন্দর ফুল গাছ, এখানে সমস্ত গোলাপ গাছ আছে। আর এই দিকটা কত সুন্দর ছোট ছোট ফুল হয়ে আছে, সেগুলোও খুব ভালো লাগছে দেখো। তো তোমাদেরকে দেখালাম, তো দেখে নাও। তো এবার আমরা বেরিয়ে পড়বো এখান থেকে, এখান থেকে যাব মায়ের কাছে। তো দেখো এসে যাচ্ছি এবার, তো বাড়ির কাছেই এসে গেছি। আর আমি আর তাই জন্য এখানে একটু দেখা করে যাব মায়ের সাথে। দেখো আমি চলে এসেছি, ছেলে কিন্তু আছে স্কুলে, তো আমরা দুজনেই এলাম। ও কিন্তু ক্লাস করছে, তো দেখে নিয়েছো তো তোমরা।
স্কুলের মধ্যে ওদের ক্লাস চলছিল আর আমরা তখন খাতা দেখছিলাম সেই সময়। আর তারপরে দেখো আমি আমার মায়ের কাছে চলে এসেছি এখানে, তো যাচ্ছি। তো ওর বাবা আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। আমি এখানে মায়ের এখানে কদিন থাকবো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে চারপাশটা একবার দেখাচ্ছি, ভালোভাবে দেখো তো কত সুন্দর লাগছে। তো এই দেখো চলে এসেছি, অনেক সুন্দর লাগছে চারপাশটা। চলো এসে গেছি এখন। আবার দেখো, এই দেখো চলে এসেছি এখানেও। এখানেও মা অনেক ধরনের গাছ বসিয়েছে। চলো আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আপাতত এইটুকুই। Tata, bye.